নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। উদ্বোধনে একদিন অরূপানন্দ মহাশয় শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করলেন, মা, ঠাকুর অনেককে আপনার জন বলেছেন, এর মানে কি? মা বললেন, ঠাকুর বলতেন তারা কেউ শরীর থেকে, কেউ লোমকূপ থেকে, কেউ হাত পা থেকে বেরিয়েছে, তারা সব সঙ্গের সঙ্গী। যেমন যখন রাজা কোথাও যায়, সব সঙ্গের লোকজন তথায় যায়। আমি যদি জয়রামবাটি যাই, আমার সঙ্গের যারা, তারা সব যাবে না? তেমনি যারা আপনার, তারা সব যুগে যুগে সঙ্গী। ঠাকুর বলতেন, যারা অন্তরঙ্গ তারা ব্যথার ব্যথী। এইসব ছেলেদের দেখিয়ে বলতেন, এরা আমার সুখে সুখী, দুঃখে দুঃখী, ব্যথার ব্যথী। তিনি যখন আসেন তখন সব হাজির। নরেনকে সপ্তর্ষি থেকে এনেছিলেন, তাও সবটা আসেনি। শম্ভু মল্লিককে মা কালীর পিছনে দেখেছিলেন দক্ষিণেশ্বরে কালীঘরে ধ্যান করার সময়। বলরামবাবুকে যেমন চেহারা অমনি দেখেছিলেন, প্রথম দেখাতেই বলেছিলেন, ঠিক অমনি দেখেছি, মাথায় পাগড়ি, গৌরবর্ণ। আর সুরেন মিত্তির বলতেন, এই তিনজন রসদ্দার। ঠাকুরের আপনজনদের ব্যাপারে শ্রী শ্রী মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।